কি চাই Rani?
মার্কেট।
হ্যাঁ, মার্কেট?
মার্কেট। হ্যাঁ।
মার্কেট তো দেওয়া সম্ভব নয়।
পেঁয়াজ আছে, মার্কেটে যাবো।
এই রে কথা, মার্কেটে যাবো।
তাহলে এই যে সারা মাস ভরে কাম করি, তাহলে ঈদের সামনে ঈদ বোনাস টোনাস দিল।
তো তোমার যদি ঈদ বোনাস আমরা দিই তাহলে আমার দিবি কিরা?
অবশ্য পরে বাসে দেওয়া যাবে না, পরে বাসে চিন্তা করা যাবে না।
হ্যাঁ, কেবা পরে পাশে
ঈদ মিদ বাড়ালে পরে আমরা
তোমার লাগবে নাকি?
পদে পদে এইবার তোমরা,
হ্যাঁ,
দিলে আবার নেয় না কে?
ওইবার আমরা।
আপনার হচ্ছে আমাদের নতুন, তাই না?
হুম, হীরামণি।
আপনার নাম কি? হয়তো বা দর্শক দেখছে।
হীরা মুক্তা পান্না, তারপরে আরো কি সোনা দানা গহনা।
হীরা চুরি পান্না,
না, আমার ছোট বোনের নাম মুক্তা আর ছোট ভাইয়ের নাম রতন।
ওরে আল্লাহ, নামে কি হীরা মুক্তা কি রতন,
হীরা মুক্তা রতন মানিক আর একটার নাম হলি ভালো হলি। হ্যাঁ,
যখনও হয় না তখন কি বা মনে করে ওরে সবাই মণি নাম রাখছে। হ্যাঁ, হীরা মণি মুক্তা। তো পরে বলতেছে যে না, মণিটা কেমন যেন হয়ে যায়, পরে আবার রতন রাখছে।
মনি তখন মনিরুল ইসলাম মনি।
রতন জর্দা, রতন জর্দা,
রতন জর্দা।
আমি হলো গরিব চৌধুরী,
আর হীরা, হীরাও জর্দা আছে একটা।
হ্যাঁ, ই পরেন, শার্ট পরেন।
শার্ট পরলে ওই শার্ট কি গরিব মানুষ পরে?
যাই হোক, আপনি মানে সিলসিলা থাই লুঙ্গি পরে গ্রামের একটা
কে আপনার শার্ট নাই একটা, মানে ও যে ইট ইট গাঁটিত বাইরে যে তুলে থুইছেন ওইগুলি দেন, দড়ি দড়ি দেই আমরা উঠিনে ফিরি।
হ্যাঁ, আজকে আজকে আচ্ছা, পরে কথা করছি, দাঁড়াও।
কাকা, ভিডিওর পিছনে ভয়েস দিবেন, মানে ভিডিওর পিছনে সুন্দর করে কথা কবেন, সেই কথা দর্শক শুনবি, সেইভাবে কথা কওয়া লাগবে।
হ্যাঁ, না ওরা যা করছে তাহলে তো আর কথা কওয়ার মনে হয় প্লেস পাচ্ছে না, ওরা বলতেছে যে
আমি একটু কথা কই, আপনি শোনেন। যেটা ভাবিছিলাম ঠিক সেটাই হইল। বেলা বাজে গেল 10টা, শিল্পীর আসার খবর নাই। রোজ রোজ যেটা হয় আর কি, আজকেও দেখেন সেম সেই একই।
বেলা 9টার সময় এসেছি, একটা স্যুট তুলেছি, তারপরে আবার এসেছে তরমুজ বিক্রি করতে গেছিলাম।
কি তোর
তরমুজ তরমুজ, এই কি রে মধু মধু,
তরমুজ বিক্রি করলি তো আর হবি না। তা যাই হোক, তরমুজ বেচুক আর যাই করুক, আজকে কিন্তু আমাদের সাথে রয়েছে কিরা কিরা আপনারা অবশ্যই জানার জন্য ইন্টারেস্টিং, মানে কৌতূহলী হয়ে আছেন জানি আমরা। কারণ হচ্ছে কি, আপনারা তো ওই কি কয় কাকা, কি বললে জানো,
তুমি বা কি করছে আর আমি বা কি বুঝতেছি আর কি কই কও।
দর্শকরা হচ্ছে শিল্পী করে কাঙাল, আর শিল্পীরা হচ্ছে ভক্তের কাঙাল।
হ্যাঁ,
আমারে কাউই হয়ে যেত কি।
যাই হোক, আজকে আমাদের সাথে রয়েছে যে Rani হচ্ছে ডাইনি কুটনি, আরো কি কি কয়, আমি তো ওইসব
এই দেবে।
এক কথা আর এক কথা, আর এক জায়গায় যা লাগায়।
মহিলা মানুষের মতো করবেন। হ্যাঁ,
আজকে আমার এই পাটাই আছে কুতনি পাটে,
Rani পান খায় কিন্তু দাঁত কিন্তু বোঝা যায় না, সাদা, এই জন্য কুটনিগিরি হয় সেটাও বোঝা যায় না,
পানের গন্ধ সহ্য করি পানি মাথা ঘোরে আমার।
পানের কোনো গন্ধ নাই।
বলতে দাও, বলতে দাও, ফ্রিতে এমন সুন্দর বাস দিচ্ছে।
যাই হোক, আজকে আমাদের সাথে রয়েছে Rani, আর রয়েছে যে আমাদের আর একটা নতুন আপু
হীরামণি
আসসালামু আলাইকুম।
হীরা মণি। ওয়ালাইকুম সালাম রহমতের কালাম, আপনি যার বান্দা আমি তার গোলাম। আর রয়েছে কিন্তু যে আশামণি, তারপরে আর কেউ কি আছে? আছে আছে হচ্ছে যে আমাকে শরীফুল কাকা, জাতির মামা।
আছে শরীফ, আছে রাজু,
আমি ক্যামেরা ধরছি জন্য আমার দিকেও ক্যামেরা ধরা লাগবে। হ্যাঁ, আর
আছে
আছে নবাব আর আছে জমিদার,
রয়েছে যে সোহাগ ভাই, আর সোহাগ ভাইয়ের আমি একটা নতুন নাম দিছি,
হ্যাঁ, ফহিনি
আর আমরা
হচ্ছে কি পাগলা
ফরি
ফকিরনি।
ডিরেক্টর রয়েছে। তা আজকে আমরা সারাদিন কাজ করব, সেই কাজগুলো আপনারা মানে কিভাবে শুটিং করছি সেইগুলো দেখতে চালি পারে যাবেন হচ্ছে RS মিউজিকে, আর এই গল্পগুলো দেখবেন CMRS এ, আর এইটা তো দেখবেন হচ্ছে ভারপ্রাপ্ত জমিদারে।
আচ্ছা লেও লেও।
আর রয়েছে কিন্তু
মানে নবাবের নবাবগিরি আর জমিদারের জমিদারগিরি, মানে এরা চাচা পাইছে যে কি পাইছে
তো নবাবের নবাবগিরি না দেখালে কি হয় কও?
দাও তো,
নবাব, আমরা তো ডাইরেক্ট, কাকা তো ডাইরেক্ট নবাব লয়,
মানে সুপার গ্লু আটার মতো
হ্যাঁ,
কাকা হচ্ছে হইলো
মানে লাগে।
ভারপ্রাপ্ত নবাব।
ভারপ্রাপ্ত নবাব, আর আমি হইলাম ভারপ্রাপ্ত জমিদার। মানে এই রাজ্যের জমিদার নাই তো, তাই আর কি আমার উপর দায়িত্বটা বর্তমান দিতে।
আর এই রাজমহলের হচ্ছে ফকির নিগার।
এই যে ফকিন্নি, এই যে ফকিন্নি, এই যে ফকিন্নি,
এই যে ফোন নিয়ে বসে রয়েছে, এই যে। তাহলে লে, লে, কাজে যাই, কাজে যাই, কাজে যাই ভাই, হয়েছে।
যুক্তি বুদ্ধি করে অপমান করা হলো।
আজকে এরা সবাই আজকে আমাদের সাথে রয়েছে, আমরা সারাদিন আজকে এদেরকে নিয়ে কাজ করব।
বুঝো দেন, বুঝো দেন, বুঝো দেন, গল্প বুঝুন, গল্প বুঝুন।
খুব সুন্দর সুন্দর গল্প, আশা করি আজকে সোহাগ ভাই মনে হয় ডেলিভারি দিবে, দেখি কেমন
মগরে কইয়া দেন
ঘটনা হলো আপনি হইলো গান,
আউটপুট দেয়।
এই কথা বলো না।
রাজু ভাইয়ের হলো প্রেমিকা, ঠিক আছে?
বুঝছে
হ্যাঁ, আর এইটা হইলো আপনার যে ভাই, সে হইলো ধরেন যে সন্ত্রাস, চাঁদাবাজি হরে, তার বউ হইলো এই যে আমি,
ভারপ্রাপ্ত নবাব, এই যে সন্ত্রাস
এটা আমার বাবি।
আর আমি হইলো আপনার ভাইয়ের হইলো গান মানে দোসর চেলাপেলা, আর এইটা
চেলাপেলা।
ও
হইলো রাজু ভাইয়ের মা ফহিনী।
ওইটা ফহিনি,
হ্যাঁ,
আম্মু তুমি ভিক্ষা করে করে এরা আমাকে দিবে, আমি কাকি
ফহিনের ঘরে ফহিনি।
আপনার ভালোবাসা
শোনাতে পারবো।
অবশ্যই।
তার ভাই আপনার ভাই মেনে নেবে না, ঠিক আছে?
মগর ভাই মানবে কে? হ্যাঁ তো ফহিনি।
হ্যাঁ, এ আবার প্রস্তাব নিয়ে যাবে বিয়ের, অপমান করবি হলো মেয়ের ভাই, কানতে কানতে চলে আসবি, সওয়ালের কবি বাড়া যাওয়ার একটা প্রস্তুতি নেবেন।
এটা আমার ননদ আর আমি ওর ভাবি না কি বললো?
আচ্ছা, ওই পর্যন্ত যাই, কাজে যাই, আর মন থাকবে না। না।
তো ফুলদারি তো পাইলেন, গল্পটা কিরম হবে দর্শক বন্ধুরা ধৈর্য ধরে দেখেন, অবশ্যই শেষে ভালো কিছু আছে কইলাম, চলে যায় না।
ছিঁড়ে দিব।